হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। বাচ্চারা ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর সব ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। ভোর হলো দোর খোলো, ভোর হলো দোর খোলো, ডাকে ওই পাখি, সোনামণি জেগে গেল ঘুম দিল পাখি। দেখো বাচ্চারা, এখানে ছোট্ট ছেলেটি ভোরের বেলা সে ঘুম থেকে উঠেছে, আর জানলা দিয়ে দুটো দুষ্টু পাখি, টুনটুনি পাখি কিচমিচ করে ডাকছে। আর ছোট্ট খোকনের ঘুমই পাচ্ছে আরও, সে দেখো হাই তুলছে, কি সুন্দর সে বিছানার ওপর বসে আছে, তার পালঙ্কেতে সে বসে আছে। কি সুন্দর একটি লাল টুকটুকে জামা পরেছে খোকন, তার চুলগুলো দেখো কত সুন্দর এলোমেলো। পাখিগুলো ডাকার জন্য তার ঘুম ভেঙে গেল। এই হলো খোকনের জানালা, এইগুলো জানালার পর্দা, লাল লাল পর্দা, কি সুন্দর লাগছে তাই না? এরপরে কি আছে? রাজহাঁস। জলের ওপর রাজহাঁসটা দিব্যি কেমন ভাসছিল, ঠোঁট না খুলেই রাজার মতন দিব্যি কেমন হাসছিল। দেখো জলের ওপর রাজহাঁসটি কিভাবে ভাসছে, সে আবার ঠোঁট না খুলেই রাজার মতো হাসছে। দেখো কি সুন্দর সবুজ নীল জলে এই সাদা রঙের রাজহাঁসটি কি সুন্দর ভাসছে, তার গলাটি কত লম্বা, এই জন্য এদের রাজহাঁস বলা হয়। আর চারিদিকে সবুজ গাছপালা হয়ে আছে। বাচ্চারা বুঝতে পেরেছো তো? তোমরা ভিডিওটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, কোনো দুষ্টুমি করবে না কিন্তু।